Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আমরা এসে গেছি আজকে উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারি, এবং এই নার্সারিটির নাম বলা মাত্রই আপনারা চিনতে পেরে যাবেন, এটাও আমি জানি। সেটা হলো নিউ সুহানা নার্সারি। এবং এখানে কি করে আসতে হয়, নাম্বার কি আছে, ফোন নাম্বার, নার্সারি ওনারের নাম কি আছে, সমস্ত উনি ভিডিওর মধ্যে বলেছেন, আপনারা সেগুলো পেয়ে যাবেন। তো আশা রাখবো এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই জন্যে আমি বলবো কি যে আপনারা দেখবেন এই ভিডিওটা মনোযোগ সহকারে, এই কারণে যে এখানে যে আমের শোভা, যদিও উনি বারবার বলেছেন আমি কচ কেটে নিই, প্রত্যেকটা ডাল মাথা ভাঙা, অতএব উনি চারা তৈরি করার জন্যে কচ কেটে নেন বলে ওনার খুব একটা বাগানে আম দেখা যায় না। তবুও আশপাশ থেকে মুকুল ঠেলা দিয়ে যে কটা হয়েছে উনি সে কটা রেখে দিয়েছেন। দেখাতেও তো লাগে, কারণ নার্সারি যতই হোক, যারা আমরা আসেন আপনারা তাদের সামনে কয়েকটা ডিসপ্লে প্লান্ট থাকলে ভালো লাগে যে হ্যাঁ এখানে হয়, এই গাছটা এরকম টাইপের ফল হয়, আমার বাগানে গিয়েও এরকম টাইপের আজ না হয় কাল হবে। তো সেই জন্য ওনারা চাইতে না চাইতে কিছু ডিসপ্লে প্লান্টও রেখেছেন। সুন্দর বেটে বেটে গাছ, বেটে হওয়া স্বাভাবিক, কারণ ওনারা কচ কেটে নেন, তার ফলে ওটা বেটে থেকে যায়। আর সঙ্গে এই গাছে ফল এলে আমরা খুব ভালো বাসি বা লাগে, তার কারণ বেটে গাছে ফল কার না ভালো লাগে, বিরাট একটা বড় গাছে তো জানা কথাই ফল হবে, বয়স হয়েছে। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওর মধ্যে নিয়ে যাব, আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর প্রত্যেক দিন Blooms & Creeper এই চ্যানেলে দুপুর একটার সময় আপনারা নতুন নতুন নার্সারির ভিডিও পাবেন। আশা করব দেখবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন, আর নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। কি দেখাচ্ছিলেন আমাদের?
এটা হচ্ছে আপনার সরিতা বেলাক আঙুর।
হুম, এটা নিয়ে কিছু বলতে যাচ্ছিলেন।
সরিতা বেলাক আঙুরটা এটা আমি বলবো, আমার কাছে সুপার সোনেকা আছে, মানিক চবন আছে, সরিতা বেলাক আছে, যত এইসব এই ধরনের আঙুর আছে।
হুম
এখন আমি দু বছর আগে মাদার গাছ করেছিলাম, কিন্তু ফল হয়নি বলো, কারণ এই চারাগুলো রাখতে হয়।
হুম
যদি কোনো বন্ধুরা চায় তাকে বলে দেব যে এটা ফল হয়নি কিন্তু এখনো, তারা যদি চিন্তা ভাবনা করে লাগাতে চায় লাগাতে পারে, অসুবিধা নেই।
ঠিক, তার জন্যই চারা রাখা আর কি।
হ্যাঁ,
আচ্ছা বেশ।
আচ্ছা, এপাশে আছে আপনার আহ কিন্নু কমলা।
কিন্নু কমলা,
হ্যাঁ, যেটা পাঞ্জাব কিন্নু বলে আপনার, অনেকে আবার বলে কাশ্মীরি কিন্নু।
হ্যাঁ পাঞ্জাব কিন্নু,
এটা একটাই ভ্যারাইটি। এই কিন্নু কমলার দাম রেখেছি এগুলো ষাট টাকা, আর এর বড় সাইজের চারা আছে সেগুলোর দাম একশো টাকা।
ষাট টাকা। তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা চারা তুলে আপনাদেরকে দেখানো হচ্ছে, যেটা আপনাদের ডিমান্ড থাকে যে চারাগুলো তুলে আর প্রত্যেকটার দাম দেখান।
এটা হচ্ছে একটা ভালো ভ্যারাইটি, খুব সুন্দর মৌসুম্বির মধ্যে, সেটা হচ্ছে আপনার গোল্ডেন মৌসুম্বি।
হুম হুম
গোল্ডেন মৌসুম্বি এরম সব পুরানো চারা হবে, এগুলো সব প্লাস তিন ফুট হাইট আছে, প্রায় আড়াই ফুট হাইট আছে।
হুম হুম দাম কিরম?
এগুলো সব একশো কুড়ি টাকা রেট রেখেছি।
আচ্ছা, হ্যাঁ, এই যেটা বলছিলেন এটা কি গাছ?
এটা হচ্ছে চাকাইয়া আমলকি।
চাকাই আমলকি।
চাকাইয়া আমলকি আমি বাইরে থেকে বড় গাছ নিয়ে এসেছিলাম, আমার ভিডিওতেও দেখানো আছে, তার ফুল এসেছিল, কিন্তু ক্যারি ব্যাগে বলে ফুলগুলো ঝরে গেছিল।
হ্যাঁ
কিন্তু এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি।
ঠিক,
চাকাইয়া আমলকি তিন বছরে ফল দেবে।
হুম,
এর ছাড়াও আছে, এগুলো ষাট টাকা রেট রেখেছি। লাল আমলকিও আছে, এগুলো এখন ফল হতে প্রচুর লেট হয়।
আচ্ছা,
লাল আমলকি যদি নিতে চাও এগুলো সব চল্লিশ টাকা রেট আছে।
দেখে নিন পিপি প্যাকেটের সাইজ।
এর দেশি আতা আছে, দেশি আতা এগুলো সব পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা,
আর এটা হচ্ছে ম্যাঙ্গাস্টিন, সরি এটা কেটে দেবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ম্যাকাডেমিয়া, হ্যাঁ ম্যাকাডেমিয়া, এটা বাদামের একটা ভ্যারাইটি।
ম্যাকাডেমিয়া। আচ্ছা
এগুলো বাইরের রাজ্যে চাষ হয় অনেক সময়। ম্যাকাডেমিয়া এগুলো দুশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা, এবার বন্ধুদের যেটা দেখাচ্ছেন এটা কি গাছ আছে?
এটা হচ্ছে ফ্রান্সি মালটা, হ্যাঁ ফ্রান্সি মালটা যেটা, এগুলো আপনার নতুন ভ্যারাইটি, একেবারে নতুন না।
ফ্রান্স মালটা। হ্যাঁ,
এগুলোর রেজাল্ট এসে খারাপ না, ভালো মিষ্টি। এগুলো লাগাতে পারেন, এগুলো একশো কুড়ি টাকা আছে সব বস্তার প্যাকেটের।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ফ্রান্স মালটা বা ফ্রান্সি মালটা একশো টাকা বস্তা প্যাকেট।
এটা হচ্ছে করসাল। করসাল গাছ অনেক সময় অনেকে জানে যে ক্যান্সারের কেমোর কাজ হয় এর পাতার এবং ফলের যে এটা হয়, তবে আমি এখনো সেইভাবে তো জানি না, অনেকে বলে বলে শুনেই বলছি যে হ্যাঁ, কিন্তু এর প্রকৃত যে রেজাল্ট সঠিক এসছে এটা বলে আমি বলতে পারবো না, কারণ প্র্যাকটিক্যালে রেজাল্ট না আসলে না বলাটাই ভালো।
ক্যান্সারের প্রতিষেধক হিসেবে চলে। হ্যাঁ, না এগুলো এগুলো নিয়ে চর্চা করতে হবে, গুগল আছে সেখানে দেখে নিতে হবে। ঠিক,
অন্য অন্য ভিডিও দেখে যেটা বলা হয় ক্যান্সারের একটা কেমোর কাজ করে, এগুলো একশো টাকা রেট আছে।
একদম। আর যেটা বলার করসল হচ্ছে ক্যান্সারের প্রতিষেধক। ক্যান্সার হয়ে গেলে এটা দিয়ে তা থামানো যাবে না, ক্যান্সার হওয়ার আগে যদি কিছু প্রতিষেধক হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর যদি ডিটেলস লাগে গুগল সার্চ করে দেখে নেবেন বন্ধুরা।
ম্যাঙ্গো জোর কলমের আছে, ব্যানানা কাটিমন, এগুলো জোর কলমের হবে সব, ওই সত্তর আশি টাকার মধ্যে আছে সব। হুম, এধারে এইসব আছে, ব্যানানা কাটিমন সব আছে।
ব্যানানা কাটিমনের দামটা আরেকবার বলুন।
এগুলো ব্যানানা কাটিমন এসব সত্তর থেকে আশি টাকার মধ্যে হবে।
সত্তর থেকে আশি টাকার মধ্যে আছে।
হ্যাঁ, এধারে ওর থেকেও বড় আছে ব্যানানা কাটিমন, এগুলো সব একশো কুড়ি টাকা।
আচ্ছা, একটু সাইজ বড় বলে এগুলোর দাম একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এগুলো পুরানো বড় প্যাকেটে আছে।
বন্ধুরা প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, দেখে রাখুন, বড় প্যাকেট
হুম, এগুলো সব বড় প্যাকেটে আছে। এগুলো ওই তিন কিলো আড়াই তিন কিলো ওজন হবে এগুলো।
মাটির।
হুম,
হ্যাঁ, এবার কস্তুরি।
এগুলো হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো। হ্যাঁ, কস্তুরি ম্যাঙ্গো, হ্যাঁ এটা কস্তুরি ম্যাঙ্গো।
তো বন্ধুরা কালো পাতা দেখলেও চিনতে পারবেন।
এগুলো ফল হবে গ্যারান্টি আছে, কিন্তু যেমন চাকাপাত, কিউজাই ব্যানানা এগুলো এক বছরে ফল চলে আসে, কস্তুরি ম্যাঙ্গো কিন্তু সেটা হয় না, কমসে কম এর দুই থেকে তিন বছর লাগে ফল আসতে, কিন্তু ফল হবে গ্যারান্টি।
আচ্ছা, একটু দেরি হবে।
কিন্তু একটা আছে ব্ল্যাক স্টোন, লম্বা পাতা যেগুলো, ওগুলো কিন্তু ফল হওয়া সম্ভব খুব কম, মানে পুরো মোটা গাছ পুরানো হবে অনেক, তখন কিন্তু ফলটা আসে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে সিমং, নাম রকমের সিমং, যেটা পার্পেল কালারও বলে।
সিমং, নাম ঢকমাই।
এরও চারা আমার কাছে আছে, একশো কুড়ি টাকা রেট আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে পেরু কামরাঙা, যেটা থাই কামরাঙা বলা হয়, যেটা সাদা ফুলের।
ও সাদা ফুলের কামরাঙা।
হ্যাঁ, এগুলো বড় সাইজ হয় এবং ছোট থেকেই মিষ্টি।
আচ্ছা,
অনেকে খেয়েছিল, খেয়ে বলেছিল সত্যিই তো কাঁচাই মিষ্টি। এগুলো সাইজটাও বড় হয়। এগুলো সব একশো কুড়ি টাকা বস্তার প্যাকেট এগুলো। আর কালো পিপিতে আছে একশো টাকা। এটা হচ্ছে Austin gold mango, Austin gold mango.
হুম
এগুলো খারাপ না ভ্যারাইটিগুলো, কালারটা গোল্ড কালার হয়, কিন্তু ফলনটা খুব বেশি।
হুম,
এগুলোর দাম রেখেছি একশো চল্লিশ। ওই দিকে চলো।
এটা কি গাছ? সুন্দর সাদা সাদা,
এটা হচ্ছে ক্যাট আইভরি।
Cat ivory.
হ্যাঁ, ক্যাট আইভরি ফ্রুট। এগুলো এরকম প্রচুর পরিমাণে ফল ধরে, ফলটা এরকম একদম সাদা কালার হবে। আর এই গাছটা যখন বসানোর পরে প্রচুর পরিমাণে ঝোপালো হবে, তখন গাছটা এত সুন্দর লাগবে।
হ্যাঁ,
এগুলো বসাতে পারেন। এর পুরোনো গাছগুলো আছে, এগুলো সাড়ে তিনশো টাকা রেট রেখেছি, ফল ধরা গাছই।
আচ্ছা,
আর ক্যাট আইভরি একটা কথা বলি, এর ভিতরে একটা করে দানা আছে, আর উপরে হালকা শ্বাস হয়, খেতে যে খুব ভালো তা নয়, বালি বালি মতো লাগে, কিন্তু টকও না মিষ্টিও নয়।
হুম, আচ্ছা,
এগুলো শখের জন্য লাগাতে পারে, দেখতে খুব সুন্দর।
দেখতে সুন্দর কিন্তু দেখুন, অন্ধকার রাতে একদম সাদা দেখা যাবে।
হ্যাঁ, এটাই।
এবার যেটা হাতে নিয়েছেন এটা কি আছে?
এটা হচ্ছে মানে রেড পাতি বলা হয়, রেড পাতি, যেটা বাইরে ভিতরে দুটোই লাল হয় এবং কমলার মতো এরকম বড় সাইজের হয়।
আচ্ছা, ভাতের সঙ্গে খাওয়ার লেবু কি এটা?
হ্যাঁ হ্যাঁ, পাতি লেবু টক হবে কিন্তু লাল হবে, ভিতরে বাইরে সবই লাল, প্রচুর ফলনের।
বাইরে ভিতরে দুটোই লাল।
এগুলোর দাম রেখেছি আশি টাকা। আর এটা হচ্ছে এন এইটিন রামভুটান, এগুলোর দাম রেখেছি সাড়ে তিনশো।
আচ্ছা,
এগুলো সব গোল্ডেন মৌসুম্বি, ছোট প্যাকেটে, পিপি প্যাকেটে।
হ্যাঁ,
যদি কারো পাইকারি নিতে চাও কোনো বন্ধুরা,
বর্ষায় কিছু কিছু গাছের বেশ সুন্দর কচি পাতা বেরিয়েছে।
হ্যাঁ এ তো পুরানো হয়ে গেছে গত বছরের চারা, এগুলো সব চল্লিশ টাকা রেট আছে।
গোল্ডেন মোসাম্বি।
যদি কোনো বন্ধুরা পাইকারি নিতে চাও যোগাযোগ করো, কমে হয়ে যাবে।
ওকে,
এটা হচ্ছে মুজাফফরপুর লিচু। মুজাফফরপুর লিচু এরকম সব বড় বড় পুরানো গাছ পেয়ে যাবে, সব সাড়ে তিন ফুট চার ফুট হাইট আছে। এগুলোর দাম রেখেছি একশো কুড়ি।
এটা কি গাছ আছে একটু বলুন।
এটা হচ্ছে কার্লিং মালটা।
আচ্ছা,
এর পাতাগুলো কিন্তু কোকড়ানোই হয়।
হ্যাঁ,
অনেক সময় মনে করে রোগে এরকম হয়, কিন্তু না, এটা কোকড়ানো পাতা হয়, ওই জন্য কার্লিং নাম। এগুলো ফল দ্বারা গাছ আছে এরকম, এর দাম রেখেছি আশি টাকা।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, কার্লিং মালটা ফল ধরা গাছ আশি টাকা। এটা কি আছে? Dragon mulberry.
এটা হচ্ছে ড্রাগন মালবেরি। যত মালবেরি আমি খেয়েছি সব থেকে সুস্বাদু মালবেরি হচ্ছে ড্রাগন মালবেরি।
আচ্ছা,
এই ড্রাগন মালবেরি যদি কোনো বন্ধুরা একটা লাগায় তাহলে আমি বলবো খুব ভালো জিনিস।
হুম,
মানে মালবেরিটা খেতে এত স্বাদ, মানে যে যা খেয়েছে কিন্তু একটা করে গাছ নিয়েছে। আমার এখানে যে মাদার গাছে ফল হয়েছিল অনেক ভিডিওতে দেখানো আছে। তবে ড্রাগন মালবেরি প্রত্যেক বন্ধুদের বলবো একটা লাগাতে। এটা কাটিং করলে ড্রাগন মালবেরি যখন কাটিং করবে আবার ফল আসবে।
মানে হার্ড প্রুনিং করেই ফলটা আনতে,
আমার গাছে, হ্যাঁ আমার গাছে যখন ওই কচগুলো কেটে বাঁধা হয় তখন দেখি আবার ফল চলে আসে।
হ্যাঁ, মানে এর হার্ড প্রুনিংটা দরকার।
হ্যাঁ, এইগুলো করলে অটোমেটিক ফল হবে। এটা লম্বাও হয় এবং মোটাও হয়, খেতে খুব টেস্টি, এর কোনো গন্ধ নেই। পাকিস্তানি লং মালবেরিও আছে, কিন্তু পাকিস্তানি লং মালবেরি শুধু মিষ্টি, ওর একটা একটা গন্ধ আছে, কিন্তু এটার এত সুন্দর সেন্ট আছে, ওই গন্ধটা খুব সুস্বাদু লাগে ওই খেতে।
আচ্ছা, দামটা একশো টাকা রেট আছে।
এগুলো একশো টাকা রেট রেখেছি। হুম। এধারে পুরানো যে কলকাতা পাতি, অনেক বন্ধুরা চাই কলকাতা পাতি পুরানো গাছ আছে, এগুলোর দাম রেখেছি আশি টাকা, এরকম হেলদি পুরানো।
হ্যাঁ, কলকাতা পাতি আশি টাকা।
হুম। আর এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার আঞ্জির। এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার আঞ্জির, এটা কালার আসে, মেরুন কালার হয়।
হুম হুম
এগুলো খেতেও মিষ্টি খুব। এগুলো পেয়ে যাবেন, এগুলো আশি টাকায়।
ফাইভ ফিঙ্গার আঞ্জির আশি টাকা।
হুম। এখানে কিছু আপেল ম্যাঙ্গোর জোর কলমের পুরানো গাছ আছে, দেখতেই পাচ্ছ গাছগুলো জোর কলমের নিচে জোর করা।
হ্যাঁ,
এগুলো সব পুরানো গাছ আছে, এগুলো একশো কুড়ি টাকা রেট আছে।
Apple mango.
হ্যাঁ, আপেল ম্যাঙ্গো খুব ভালো ভ্যারাইটি দেখাচ্ছি আমি।
হ্যাঁ,
নূরজাহান ম্যাঙ্গো,
নূরজাহান ম্যাঙ্গো,
হ্যাঁ নূরজাহান, এর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন নূরজাহানের পাতাগুলো এরকমই হয়, খুব বড় সাইজের আম হয় এবং খেতেও ভালো। এগুলো দেড়শো টাকা রেট আছে। হচ্ছে রেড কাঁঠাল।
রেড কাঁঠাল, বাইরে ভিতরে?
হ্যাঁ, এর আগের ভিডিওতে সিজনের সময় দেখানো হয়েছে, এতে মুচি চলে এসেছিল, অনেক ভিডিওতে দেখানো হয়েছে।
আচ্ছা,
এটা পুরানো গাছ, এগুলো একশো টাকা রেট আছে।
বাইরেটাও লাল হয় তাই না?
হ্যাঁ, এধারে হচ্ছে সুরিরাম চেরি, এটা রেড সুরিরাম চেরি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব ঝোপালো গাছ, বস্তার প্যাকেটে আছে। এগুলো হাইট তো অনেকটাই আছে, চার ফুট হাইট আছে।
হুম,
এগুলো সব একশো ষাট টাকা রেট আছে।
রেড সুরিনাম চেরি একশো ষাট,
হ্যাঁ, এদিকে আছে ফলসা।
আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি তাই তো?
হ্যাঁ, ফলসা এগুলো আছে দাম সত্তর টাকা, বস্তার প্যাকেটে সেট আছে। অল স্পেস যে মিট মশলা বলা হয়, এটাও সত্তর টাকা।
হ্যাঁ, কি দেখাচ্ছেন এটা?
এটা হচ্ছে রেড বাতাবি।
রেড,
হ্যাঁ, যে বাইরেটা রেড খুব কম হয়, মানে যখন পুরো পেকে যাবে তখন বাইরেটা হালকা রেড আসে, কিন্তু ভিতরটা পুরো রেড। এগুলোর দাম রেখেছি একশো টাকা।
রেড বাতাবি। এটা কি আছে?
এটা হচ্ছে হরিমন নাইনটি নাইন আপেল। এগুলো আমার নিজস্ব গ্রাফিন, দেখতেই পাচ্ছ।
Harimohan ninety nine,
অরিজিনাল ভ্যারাইটি নিলে অবশ্যই নেবেন। এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
Harimohan ninety nine. আপেলের এই একটা ভ্যারাইটি আপনার কাছে রাখা থাকে?
হ্যাঁ, হরিমন নাইনটি নাইন সব থেকেই ভালো।
হ্যাঁ, কারণ এতে ফলও হয়।
হ্যাঁ, এটা হচ্ছে রেড পালমার, জোর কলমের, এগুলো একশো টাকা দাম আছে।
হুম হুম,
এটা হচ্ছে ব্লু ম্যাঙ্গো।
Blue mango,
হ্যাঁ, এর পাতা কিন্তু আলাদা, দেখলে বোঝা যাবে। আর রেড পালমারের পাতা কিন্তু আলাদা। ব্লু ম্যাঙ্গো এটাও একশো টাকা। এগুলো সব জোর কলমের আছে।
ব্লু ম্যাঙ্গোটার ওপরে খোসাটা হালকা নীলচে নীলচে ভাব আসবে।
হ্যাঁ, নীলচে। হ্যাঁ হ্যাঁ,
এটা কি?
এটা ফোর সিজন লঙ্ঘন।
ফোর সিজন লঙ্ঘন
হ্যাঁ, ফোর সিজন, এগুলো সব রেস্টের চারা, অনেক দিনই আগে কাটা। এগুলোর দাম রেখেছি পাঁচশো টাকা।
পাঁচশো।
এটা হচ্ছে কিন্নু কমলা, যেটা আগে ছোট দেখালাম, এটা একশো টাকা বলেছিলাম, একটু গাছটা তুলে দেখাই।
হুম,
দেখো, এগুলো সব একশো টাকা।
বড়,
সামনে বছর সব ফল আসবে এই গাছগুলো। যে decoupon orange,
All time dekopon orange.
হ্যাঁ, এগুলো সব পুরানো গাছ, একশো টাকা। আর এটা হচ্ছে কারাকারা নেবেল, এগুলো সব পুরানো গাছ আছে, কারাকারা নেবেল।
হুম,
যদি এরকম পুরানো গাছ নিতে চাও তাহলে দেড়শো টাকায় পেয়ে যাবে সব। এই বড় প্যাকেটে আছে তো, এগুলো সামনে সিজনে সব ফল আসবে।
দেখে নিন বন্ধুরা, কারা কারা নেভাল দেড়শো। এতটা বড় হয়ে গেছে বোধহয়, তাই তো?
হ্যাঁ, এটা ভিতর হবে লাল, এর মৌসুম্বিটার।
কারা কারা নেভাল।
হুম, এটা খেয়েছি আমি, এটা বাতাবির মতো সেন্ট আসে, ভিতরটা লাল, সিট খুব কম, দু একটা থাকে, কোনোটায় থাকে না।
আচ্ছা,
কিন্তু এটা খেতে যে প্রচুর মিষ্টি তা নয়, কিন্তু বাতাবির মতো, খোসাটা একটু মোটা, কাটলে বাতাবির মতো, খেলে বাতাবির মতো সেন্ট লাগে, কিন্তু ভিতরটা লাল।
ঠিক। এবারে কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে বাংলাদেশের সে একটা রিসার্চ ভ্যারাইটি, পাও কিন্নু বলা হয়, যেটা সিডলেস কিন্নু বলে, সেগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো সব একশো টাকা দাম আছে।
পাও কিন্নু বা সিডলেস কিন্নু,
হ্যাঁ হ্যাঁ, মানে কমলার এই ভ্যারাইটি।
একদম।
আর এটা হচ্ছে রেড হাইব্রিড জাবাটিকাবা।
জাবাটিকা,
হ্যাঁ, জাবাটিকা রেড হাইব্রিড, এদিকে রেজাল্ট এসছে ভালো এর, এদিকে হচ্ছে রেড হাইব্রিডটা।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি আটশো। এটা হচ্ছে ব্লুবেরি, এরকম ঝোপালো গাছ পেয়ে যাবেন, এটা সাড়ে তিনশো টাকা রেট আছে।
ব্লুবেরি, ওকে,
আর এটা এসকারল্যান্ড জাবাটিকাবা, এসকারল্যান্ড জাবাটিকাবা, এগুলোর দাম রেখেছি আটশো।
আটশো,
হুম, এটা হচ্ছে ম্যাঙ্গাস্টিন, এগুলো আড়াইশো টাকা রেট আছে। এটা হচ্ছে মালাই অ্যাপেল, একশো আশি টাকা রেট আছে মালাই অ্যাপেল। এগুলো বিদেশি ভ্যারাইটি দেখাতে হয় তাই দেখানো হয়, কিন্তু কেমন খেতে ফল, ফল হচ্ছে কি না এগুলো কিন্তু বলা যাবে না, কারণ আমার কাছে হয়নি মানে আমি বলতে পারবো না কার কাছে কোন ভিডিওতে হয়েছে, ওটা দেখে আমার লাভ নেই।
ওকে, হ্যাঁ, আপনার কাছে এখনো আসেনি একদম। সে দর্শক বন্ধু নিজেরা দেখেনি।
হ্যাঁ, আমার কাছে যেটা হবে সেটাই কিন্তু আমি রিভিউ দেবো।
ঠিক,
এবারে কালাপাতি সবেদা আছে ছোট প্যাকেটের, এগুলো সব পঁচিশ টাকা রেট আছে, সব দেড় ফুট প্লাস হাইট এগুলো।
আচ্ছা, এবার এটা কি আছে দাদা?
এটা হচ্ছে গ্রিন আমলকি, যেটা গ্রিন আমলকি, রেড আমলকি কিন্তু হওয়া খুব টাফ।
হ্যাঁ, আমাদের এই ওয়েদারে।
আমাদের এখানে এগুলো হতে চায় না, মানে প্রচুর মাটিতে বসিয়ে যখন গাছটা মোটা হয় অনেক লেট হয়।
আচ্ছা আচ্ছা,
এগুলো রেখেছি চল্লিশ টাকা রেট।
আর সেই জন্য একটু আগে একটা আমলকি বললেন যে ওটা তো
হ্যাঁ, চাকাই আমলকি তিন বছরে ফল দিচ্ছে।
ঠিক।
এটা একটা ওয়ান কেজি আতা, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এগুলোর নিচেতে গ্রাফটিং করা পুরনো গাছ দেখতেই পাচ্ছ।
হুম,
এগুলোর দাম রেখেছি আড়াইশো টাকা,
থাই আতা।
থাই আতা বলি।
আচ্ছা,
যদিও বাইরের ভ্যারাইটিগুলো এখন ম্যাক্সিমাম তো থাই বলেই পরিচিত।
হ্যাঁ, যেহেতু থাইল্যান্ড দিয়ে গাছ ঢোকে,
এখন আমাদের যে মিয়াজাকি বলা হয়, অনেকে বলে গড়ে এখন থাই বলেই পরিচিত হয়ে গেছে, মানে থাইল্যান্ডেরই ভ্যারাইটি।
যেহেতু থাইল্যান্ড দিয়ে ইন্ডিয়ায় ঢোকাটা সোজা,
কিন্তু বিভিন্ন ভ্যারাইটি বিদেশের অনেক দেশের ভ্যারাইটি আছে, গড়ে শুধু থাই ভ্যারাইটি বলা হয়।
ওই একটিই কারণ, থাইল্যান্ড দিয়ে যেহেতু ইন্ডিয়া ঢোকার রাস্তাটা সোজা বলে ওই জন্য এটা নাম হয়ে গেছে থাই ভ্যারাইটি।
এটাই হচ্ছে মেন। হ্যাঁ,
কিন্তু থাইল্যান্ডেও অনেক জায়গা থেকে কালেক্ট করা হয়।
এটাই হচ্ছে মেন। হ্যাঁ হ্যাঁ, এটা একটা নতুন ভ্যারাইটি, আমি গাছ নিয়ে এসেছিলাম, বড় গাছও দেখানো হয়েছিল এর আগে ভিডিওতেও গত বছরের।
হ্যাঁ, আচ্ছা
এগুলো হচ্ছে খানপুর বিলাট মালটা।
আচ্ছা, খানপুর ব্লাড অরেঞ্জ না, অরেঞ্জ না, মালটা।
হ্যাঁ, ব্লাড মালটা, খানপুর ব্লাড মালটা। এগুলো তোমার বাইরে ভিতরে লাল বলছে, কিন্তু আমার এখানে ফল হয়নি এখনো।
হ্যাঁ,
ফল এসছিল কিন্তু দুঃখের বিষয় ঝরে গেছে, একটা গাছে এখনো রয়েছে। লাল হয়েছে কিনা আমি রিভিউ দেবো অবশ্যই টাইম আসলে, কিন্তু হ্যাঁ আমি বেঁধেছিলাম ওই গাছ থেকেই।
একদম হারভেস্টিং টাইম আসুক তখন। আচ্ছা,
এগুলোর দাম এখন একশো টাকা রেখেছি। এর আগে আমি কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো টাকা নিয়ে এসেছিলাম যখন বাইরের থেকে, হ্যাঁ পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গাছ বিক্রি করেছিলাম।
তখন বিক্রি করতেন, এখন নিজের মাদার প্ল্যান্ট হয়ে যাওয়াতে
হ্যাঁ, এখন একশো টাকা রেট করে দিয়েছি।
ঠিক।
এগুলো হচ্ছে আপনার এল ফোরটি নাইন বলেন আর ওই এলাহাবাদ বলেন, এই যে এলাহাবাদ, এগুলো অনেক, হ্যাঁ অনেক গাছে এরকম ফলও ধরে আছে, সব দেখে নিয়ে যায়।
আচ্ছা, ওদিকটা এলাহাবাদ আছে। হ্যাঁ,
এগুলোর দাম সব পঁচিশ টাকা।
আচ্ছা, এলাহাবাদ আর এল ফর্টি নাইন।
হুম,
হ্যাঁ দাদা, এবার এটা
এগুলো হচ্ছে পাকিস্তানি অরেঞ্জ।
পাকিস্তানি অরেঞ্জ।
হ্যাঁ, এটা পাকিস্তানি অরেঞ্জ আছে, এগুলো ষাট টাকা রেট আছে বস্তার প্যাকেটে। এপাশে আছে নাগপুর অরেঞ্জ, এটা হচ্ছে নাগপুর অরেঞ্জ, এটাও ষাট টাকা রেট আছে।
ঠিক,
নাগপুর অরেঞ্জটার একটু গ্রোথ বেশি, পাকিস্তানিটা গ্রোথ একটু কম হয় গাছের।
আস্তে স্লো গ্রোথ আর কি,
হ্যাঁ, ওটা একটু ঝোপালো হয় পাকিস্তানিটা, আর নাগপুর অরেঞ্জটা একটু লম্বাটে হয়, ওই জন্য কাটিং করতে হয় ওটা।
ড্যাং ড্যাং করে লম্বা হয়ে যায়। এবার যেটা দেখাচ্ছেন এটা কি দাদা?
এটা হচ্ছে থাই বেল, যেটা কাঁটা ছাড়া বেল বলা হয়।
আচ্ছা,
এটা সব হাইটটা আমি বলে দিচ্ছি পুরানো,
দেড় দু ফুট হয়েছে।
এটা তিন ফুটের কম আছে, মানে দু ফুটের একটু বেশি। এগুলো আপনার সব একশো কুড়ি টাকা রেট আছে।
হুম,
এই গাছই আবার ফুল ফল এসেছিল ছোট ছোট, সব দেখে নিয়ে গেছে, কিন্তু ফল তো দাঁড়াবে না। আমি একটা যদি পাই দেখাচ্ছি,
এখন যেহেতু বস্তা প্যাকেটে আছে। না না, এবার থাইবেলে ফুল এসছিল, আমরাও দেখেছি,
এই দেখেন, এই একটা গাছেও আছে এখনো।
কিন্তু আবার বেল সেট হয়ে গেছে।
এই দেখেন, এই যে বেলেও এসছে, এটা পুরানো গাছ আছে সব।
হ্যাঁ, এটা নিয়ে আমরা যেটা বলছিলাম,
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা।
ও এটা তাইওয়ান পিঙ্ক।
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এগুলো সব এরকম অনেক গাছে ফলের সব বস্তার সেটিং আছে প্যাকেট।
হুম,
এগুলো সব পঞ্চাশ টাকা রেট আছে পুরানো গাছ, আর ছোট প্যাকেটে নিলে পঁচিশ টাকা, সেও পুরানো গাছ সেগুলো।
বস্তা প্যাকেটে আছে তাইওয়ান পিঙ্ক।
হ্যাঁ, এও ভালো ভ্যারাইটি, ফলন প্রচুরের।
আচ্ছা, এখন
বারি ফোর ম্যাঙ্গো, বারি ফোর ম্যাঙ্গো এরকম পুরানো যদি গাছ নেয়, এগুলো একশো টাকা রেট আসবে। এ সাইডে আছে মেক্সিকো ম্যাঙ্গো।
মেক্সিকো।
হ্যাঁ, এটা নতুন একটা ভ্যারাইটি, এগুলো মেক্সিকো ম্যাঙ্গো, এগুলোর দাম রেখেছি সাড়ে পাঁচশো টাকা।
হুম,
এধারে আছে ভাস্তারা ম্যাঙ্গো, যেটা বছরে দুবার হয়, অনেকে অল টাইম বলে।
ভাস্তারা দুবার হয় বছরে।
হ্যাঁ, জোড় কলমের আছে, এগুলো পঞ্চাশ টাকা রেট।
এবারে যেটা দেখাচ্ছেন এটা কি আম গাছ?
এটা হচ্ছে, এটাও একটা নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে কোকোনাট ক্রিম ম্যাঙ্গো।
কোকোনাট।
হ্যাঁ, এর পাতাগুলো সম্পূর্ণই আলাদা।
আচ্ছা,
এটা অনেক ভিডিওতে দেখানো হয়েছিল, আর অল্প কিছু গাছ আছে। এগুলো সাড়ে পাঁচশো টাকা রেট আছে।
কোকোনাট ম্যাঙ্গো কি আকৃতির জন্য নাকি না এর ফ্লেভারটা?
এর ফ্লেভারটা আলাদা বলে, কিন্তু আমার গাছে ফলেছিল, দুঃখের বিষয় বড় হয়েই পড়ে গেছিল।
হ্যাঁ, পড়ে গেছে, অতটা টেস্ট করে উঠতে পারেননি।
হ্যাঁ, টেস্ট করতে পারিনি।
ঠিক,
তবে এরও চারা আছে, নিতে পারেন নতুন ভ্যারাইটি হিসেবে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে তোমার একটা এর ভ্যারাইটি বাতাবির, অ্যাসেম্বলি বাতাবি, দুবার হয় বছরে।
বাতাবি, অ্যাসেম্বলি বাতাবি,
এগুলো পঞ্চাশ টাকা রেট আছে। এ সাইডে আছে কারি পাতা, কারি পাতা, হ্যাঁ, এগুলো সব কুড়ি পঁচিশ টাকার মধ্যে আছে কারি পাতা।
কারি পাতা, ঠিক।
এটা হচ্ছে সুইট লেমন।
সুইট লেমন,
হ্যাঁ, সুইট লেমন, এটা খোসা সমেতই খেতে হয় মিষ্টি, খোসা সমেতই মিষ্টি।
হ্যাঁ,
এগুলো সব অটোমেটিক বারো মাসি মানে ভ্যারাইটি একটা।
হতে থাকে।
এগুলো ফুল ফল অটোমেটিক, এসব ফল ধরে আছে, আবার এই ফুল আসছে, ওই যে গাছে ফল ধরা সে গাছেও ফুল আসছে।
হুম,
এসব পুরানো গাছ এগুলো।
চলতেই থাকে।
হ্যাঁ, এগুলো একশো কুড়ি টাকা রেট আছে। এধারে বড় কাটিমন আছে, সব দেড়শো টাকা রেটের, বড় প্যাকেটে আছে সব।
কাটিমন,
হ্যাঁ, দেড়শো টাকা রেট আছে।
দেখুন মুকুল,
এটা হচ্ছে নীলের রসা পাতিলেবু।
নীল, নীলের রসা পাতিলেবু।
হ্যাঁ, নীলের রসা অনেক ভিডিওতে আমি দেখেছি।
হ্যাঁ,
নীলের রসা পাতিলেবু, এটা হচ্ছে গন্ধরাজের মতো সেন্ট, খুব ভালো, এরকম বড় সাইজের হয়।
এটা ওই ভাতের সঙ্গে খাওয়ার লেবু, তাই তো?
ভাতের সঙ্গে খাওয়া যাবে, ফুচকার জলে দেওয়া যাবে, আচার ইয়ে মশলা যে সালাড বানানো হয় সালাডে দেওয়া যাবে।
স্যালাড, হ্যাঁ। আর এই হাতে লাগছে এটা কি কাজু বাদাম?
এগুলো কাজু বাদাম, এগুলো আশি টাকা রেট।
আচ্ছা, কিরকম দাম? আশি টাকা।
আর নীলের রসা একশো টাকা। এসআইটি মিশরীয় মালটা আছে, মিশরীয় মালটা এগুলো সব পঞ্চাশ টাকা। এগুলো পুরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, মিশরীয় মালটা পঞ্চাশ টাকা।
এধারে কিছু বড় গাছ আছে, থ্রি টেস আছে, রেড আইভরি আছে, এসব ধরনের গাছ নিতে চাইলে এগুলো পুরানো বড় প্যাকেটের গুলো, এগুলো আসবে তোমার আড়াইশো টাকা এই গাছগুলো।
হ্যাঁ, আড়াইশো টাকা।
আর একটু ছোট প্যাকেটে আছে, ওগুলো আসবে একশো আশি টাকা।
বাহ,
এটা হচ্ছে মিষ্টি জলপাই পিছনে, এগুলো মিষ্টি জলপাই, হ্যাঁ জোর কলমের আছে, এগুলো সব আশি টাকা রেট আসবে।
এইটা এগুলো কি আদা গাছ এই না এলাচ?
না, এলাচ গাছ, এই এলাচ এদিকে হয় না, শখ করে যদি কেউ লাগায় শুধুই বাগান ভরবে, এরকম ঝাড় হবে, কিন্তু এলাচ কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঁচিশ টাকা রেট। এ বলতেও খারাপ লাগে, তবু একটু বলে দেই, সবটা তো ভিডিওতে বলা যাচ্ছে না, কারণ ভিডিওতে বেশি কিছু বলতে গেলে ভ্যারাইটি হিসেবে না প্রচুর লং হবে আর শুধু গেজানোই হবে।
একদম, হ্যাঁ,
তবে প্রত্যেক বন্ধুদের বলবো ফোন করে জেনে নেবেন।
আচ্ছা,
এটা হচ্ছে সিডলেস কাঁঠাল।
সিডলেস কাঁঠাল।
হ্যাঁ, এটাও একটু বলে দেই, সিডলেস কাঁঠাল আজ থেকে দু তিন বছর আগে আমার লাগানো আছে, তিন বছর হয়ে গেছে মনে হয়, তা একটা ফল হয়নি এখনো।
হুম হুম, ও, সেক্ষেত্রে বলা মুশকিল যে সত্যি।
হ্যাঁ, ওটা ফল হলে আমি বলে দেব যে হচ্ছে কিনা।
একদম। আর পিছনে ওটা কি আমড়া?
এর দাম, হ্যাঁ, এটা বিলেতি আমড়া, যেটা বিলেতি আমড়া, এগুলো ষাট টাকা রেট আছে।
আচ্ছা, ওকে।
এটা বাড়ি ইলেভেন ম্যাঙ্গো আছে।
বাড়ি ইলেভেন ম্যাঙ্গো।
হ্যাঁ, বাড়ি ইলেভেন বছরে দুবার হয়। আমার কাছেও মুকুল এসছে, আবার ফল ধরছে এখন। এটার দাম রেখেছি ষাট টাকা। এটা হচ্ছে মিষ্টি করমচা, সব ফুল আসছে দেখো।
হুম,
আর ঝোপালো গাছ, মানে পুরানো, দেখাচ্ছি আমি একটা তুলে। এ দেখো বস্তার প্যাকেটে আছে সব পুরানো গাছ।
অনেকগুলো ডালপালা আছে।
হ্যাঁ, এর থেকেও ভালো গাছ এর মধ্যে আছে। এগুলো সব একশো কুড়ি টাকা রেট আছে।
মিষ্টি করমচা,
আর এর ছোট আছে একটু কালো প্যাকেটে, সেগুলো আশি টাকা রেট।
ঠিক।
এটা হচ্ছে রেড চন্দন।
রেড চন্দন।
হ্যাঁ, রেড চন্দন, এগুলো সব পঞ্চাশ টাকা রেট আছে, বস্তার প্যাকেটে, পুরানো গাছ সব।
হুম, দেখে নিন বন্ধুরা, প্যাকেটটাও দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন এগুলো গাছগুলো দেখতেই পাচ্ছেন, পুরানো গাছ, মরার কোনো ভয় নেই। এগুলো পঞ্চাশ টাকা রেট আছে।
রেড চন্দন পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে fashion fruit.
Fashion fruit.
Fashion fruit, এগুলোর দাম রয়েছে সত্তর টাকা।
নমস্কার বন্ধুরা, আমাদের যিনি এই নার্সারির ওনার উনি কিছু বলতে চান দর্শক বন্ধুদের জন্য, তো সেটা একটু শুনে নেওয়া যাক। বলুন দাদা।
অনেক বন্ধুরা বলে এটা কোথায় নার্সারিটা, একটু মানে যাবার ইচ্ছা আছে। তা আমার নার্সারিটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, মারাকপুর গ্রাম, হাবড়া থানা।
হুম
আমার নাম আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
হুম
আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
হুম
আর যদি কোনো বন্ধুরা আমার নার্সারিতে আসতে চাও কলকাতার দিক থেকে, তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে। বদর থেকে অটো পাওয়া যায়, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
আচ্ছা।
ওখানেই আমার বোর্ড মারা আছে। আর অসুবিধা হলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন।